নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। হেডিংয়ে দেখে নিয়েছেন আজকে কি নিয়ে আলোচনা করব। দীর্ঘদিন পরে বৃহস্পতি তার নিজের নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে গোচর করছে। পুনর্বসু হচ্ছে বৃহস্পতিরই একটা নক্ষত্র। আমাদের রাশিচার্টে জন্মছকে তিনটি বৃহস্পতির নক্ষত্র থাকে, একটা পুনর্বসু, একটা বিশাখা এবং একটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ। এর মধ্যে পুনর্বসু নক্ষত্র কিন্তু অতীব শুভ একটা নক্ষত্র। এই যে পুনর্বসু নক্ষত্রে 14ই আগস্ট 2025 বৃহস্পতির গোচর হচ্ছে, প্রায় 330 দিনের মতো বৃহস্পতি কিন্তু পুনর্বসু নক্ষত্রে থাকবে। সেখানে দাঁড়িয়ে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু একটা জীবনে বড় চেঞ্জ আসতে দেখা যাচ্ছে। বিবাহিত জীবন, ব্যবসা, কর্ম, অর্থ, পরিবার, সব দিক থেকেই আপনাদের জীবনে আসতে চলেছে একটা বড় পরিবর্তন। কোন দিকে না এই পরিবর্তনটা আপনারা দেখতে পারবেন, সব দিক থেকে একটা চেঞ্জ কিন্তু আসছে। দীর্ঘ 12 বছর ধরে যে স্ট্রাগল আপনারা করছেন, সেখান থেকে কিন্তু পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। কারণ পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু কথার অর্থ পুনরায় আবার সেই ঘটনার পুনরাবৃত্তি করা। ফলে দীর্ঘদিন যে স্ট্রাগল, দীর্ঘদিন যে ফিনান্সিয়াল প্রবলেম, কর্মে প্রবলেম, ব্যবসায় প্রবলেম আপনারা দেখছেন, সেখান থেকে কিন্তু বৃহস্পতি আপনাদের বের করতে চলেছে এবং প্রায় 330 দিনের জন্য বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকবে। অতীব শুভ একটা নক্ষত্র পুনর্বসু। এই পুনর্বসু নক্ষত্রে কিন্তু বৃহস্পতি গোচর করবে। ফলে এই সময়টা কিন্তু আপনাদের জীবনে একটা চেঞ্জ দেখতে পাওয়া যাবে। এই চেঞ্জটাকে কিভাবে কাজে লাগাতে পারেন সেটা নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনাদের পরিকল্পনা করে এগোতে হবে, কি করা উচিত সেটা নিয়েও বলবো। প্রথমে বলে দিই যে এই যে নক্ষত্রটা দেখছেন, এই নক্ষত্রটা অতীব শুভ একটা নক্ষত্র। এর তিনটে চয়ন মিথুন রাশিতে থাকে এবং একটি চয়ন কর্কট রাশিতে থাকে। 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত কর্কট রাশিতে দেখতে পাওয়া যায় আর 10 ডিগ্রি মিথুন রাশিতে দেখতে পাওয়া যায়। 6 জুন 2026 পর্যন্ত এই মিথুন রাশিতে বৃহস্পতি কিন্তু পুনর্বসু নক্ষত্রেই অবস্থান করবে। সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু একটা বড় চেঞ্জ, দীর্ঘ 12 বছরের অপেক্ষার অবসান আপনাদের জীবনে ঘটতে চলেছে। দরকার সঠিক পরামর্শ নিয়ে চলা, সঠিক দিক নির্ণয় করা এবং সঠিক পরিকল্পনা মাফিক চলা। ধীর গতিতে চলুন, মাথা ঠান্ডা রেখে পরিকল্পনা করুন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন।
ছোটখাটো ব্যাপার ছেড়ে বড় কিছু ভাবার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের জীবনে বড় কিছু আসতে চলেছে। জীবনে তামসিকতাকে বাদ দিয়ে যদি সাত্ত্বিকতার মধ্যে জীবন চালনা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে একটা অভূতপূর্ণ পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারেন। একটা চেঞ্জ, প্রায় 180 ডিগ্রি আপনাদের লাইফে চেঞ্জ দেখতে পাওয়া যাবে। কারণ বৃহস্পতি আপনাদের কেন্দ্রের মালিক, চতুর্থপতি, সপ্তমপতি এবং দশমে কেন্দ্রস্থানেই বসে আছে। ফলে এই যে বৃহস্পতির শুভ নক্ষত্রে গোচর হচ্ছে, ফলে ধার দেনা, টাকা পয়সা, লোন, পাশাপাশি কোর্ট কেস, বিবাহিত জীবনের সমস্যা, বাড়ি নিয়ে সমস্যা, কর্ম নিয়ে সমস্যা, এই জায়গাগুলো থেকে কিন্তু কন্যা রাশিকে মুক্তি দিতে চলেছে পুনর্বসু নক্ষত্রে গোচর করার ফলে। 14ই আগস্ট 2025 বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে। ফলে আপনাদের কর্মজীবনে আসতে চলেছে একটা বড় চেঞ্জ। বাধা বিঘ্ন কাটবে, কর্মের বাধা কাটবে, নতুন নতুন কর্মের অপরচুনিটি আপনাদের আসবে। প্রায় এক বছরের কাছাকাছি 330 দিন মতো এই নক্ষত্রে থাকবে। ফলে কর্মের জন্য প্রস্তুত হয়ে যান, ভালো কিছু করার জন্য প্রস্তুত হয়ে যান। অনেক অপরচুনিটি কর্মস্থানে কিন্তু দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির কর্মভাগ্য কিন্তু চেঞ্জ হতে চলেছে। দীর্ঘদিন রাহুল নক্ষত্রে ছিল বৃহস্পতি, কর্মস্থান নিয়ে সমস্যা, কর্মহানি, কর্মচ্যুতি, সেইগুলো কিন্তু অবশ্যই দেখতে হয়েছে কম বেশি। কর্মস্থানে শত্রুতা, সেই জায়গাগুলো কিন্তু পুনরায় আবার কিন্তু কাটতে চলেছে। দীর্ঘ মেয়াদি সময় ধরে চলবে। কর্মে ভালো অপরচুনিটি, বিদেশ যাত্রা, ভালো প্রমোশন, আর্থিক উন্নতি কর্মস্থানে দেখতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। অতীব শুভ। তিনটে দৃষ্টি থাকে, একটা হচ্ছে আপনাদের দ্বিতীয় হয়ে পড়ছে, ফলে ফিনান্সিয়াল দিক থেকেও কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। দীর্ঘ সময় কিন্তু অপেক্ষা করছেন, কোনোভাবেই আপনারা এগোতে পারছেন না, নানাভাবে টাকা পয়সা নষ্ট হওয়া, কোনো পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে না, ফিনান্সিয়াল যে পরিকল্পনা করছেন সেটাই নষ্ট হচ্ছে, সেখান থেকে কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। ফলে একটা বড় চেঞ্জ, 180 ডিগ্রি ঘুরে যাবে আপনাদের লাইফে ফিনান্সিয়াল জায়গাটা, আর্থিক দিক থেকে চেঞ্জ আসছে। পরিকল্পনা করে চলতে পারলে অনেক পজিটিভ চেঞ্জ আপনাদের লাইফে চলে আসবে ফিনান্সিয়াল দিক থেকে। দরকার সঠিক চিন্তা ভাবনা, সঠিক ইউটিলাইজেশন, যে কোনো পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য সঠিকভাবে এগোনো, এই জায়গাগুলো কিন্তু আপনাদের নিজেদেরই করতে হবে। তাহলে কিন্তু সুযোগ আপনাদের আসছে। তাহলে পারিবারিক দিক থেকে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন, ফিনান্সিয়াল দিক থেকে বড় রকম চেঞ্জ চলে আসবে লাইফে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
আপনাদের কথাবার্তার মধ্যে আরো বেশি পজিটিভনেস দেখতে পাওয়া যাবে এবং যেটা দরকার মানুষের সঙ্গে গুড রিলেশনশিপ রেখে চলা, কথাবার্তার মধ্যে পজিটিভনেস রাখা, মধুর কথা বলা, ভালো কথা বলার দরকার আছে। তাহলে কি হবে, আপনার যে সার্কেলে আপনি কাজ করছেন বা যে সার্কেলে আপনারা বিজনেস করছেন, যে মানুষগুলোর সঙ্গে ওঠা বসা করছেন, তাদের সাপোর্ট কিন্তু আরো ভালোভাবে পাওয়ার জায়গা তৈরি হবে। আপনাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি, আপনারা এটাকে কাজে লাগাতে পারেন। আমি কয়েকটা নিয়ম বলে দেবো শেষের দিকে, শুনে নেবেন, চেষ্টা করবেন সেইভাবে করার। তাহলে এই অপরচুনিটিটা আপনাদের লাইফেও কিন্তু অনেক বড় অপরচুনিটি নিয়ে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় পরিবর্তন তো দুটো এসেই যাচ্ছে, একটা হচ্ছে কর্মের দিক থেকে, একটা হচ্ছে ফিনান্সিয়াল দিক থেকে। কোন দিক থেকে না পরিবর্তন আসবে? বাড়ি গাড়ি সংক্রান্ত নতুন অপরচুনিটি পাবে, নতুন বাড়ি গাড়ি কেনার জন্য সময়টা অতীব শুভ। যারা দীর্ঘদিন চেষ্টা করছেন একটা বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন বা গাড়ি কিনবেন, তাদের দিক থেকে অপরচুনিটি আসবে। কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা চলছে, সেখান থেকে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছেন, কোনো ল্যান্ড প্রপার্টি বিক্রি করতে চাইছেন, সেখান থেকে ফিনান্সিয়াল গেন হবে। সন্তানের দিক থেকেও শুভ ফল পাবেন। সন্তানকে কোনো ইনস্টিটিউটে ভর্তি করতে চাইছিলেন বা বিদেশ যাত্রা করাতে চাইছিলেন, সেখান থেকে অপরচুনিটি আসবে, সেই জায়গাগুলো সুযোগ পাবেন। বেশ অতীব শুভ। বন্ধুদের সাপোর্ট কিন্তু এখন আপনারা পাবেন। কয়েকজন বন্ধু জীবন থেকে কিন্তু আপনাদের দূরে চলে যাবে, কিন্তু যে বন্ধুগুলো থাকবে বা যারা নতুন করে আসবে তাদের কিন্তু ফুল সাপোর্ট আপনারা পাবেন বৃহস্পতির এই গোচর করার ফলে। নক্ষত্র পরিবর্তন ভীষণভাবে ভাইটাল, কেননা পুনর্বসু নক্ষত্র যে তিনটি নক্ষত্র আছে তার মধ্যে সবচেয়ে পজিটিভ নক্ষত্র বৃহস্পতি, তিনটে নক্ষত্রের মধ্যে সবচেয়ে পজিটিভ নক্ষত্র, দেবতারাও এই নক্ষত্রকে মেনে চলে। সেই রকম একটা নক্ষত্রে গোচর করছে বৃহস্পতি, দেবগুরু, দেবতাদের গুরু। তাহলে দরকার পরিকল্পনা চেঞ্জ করা, চিন্তা ভাবনার মধ্যে চেঞ্জ করা, ব্যক্তিগত মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাওয়ার মতো যোগ দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনের জন্য ভালো, বিবাহের যোগাযোগ আসার জন্য ভালো, পার্টনারের ফিনান্সিয়াল গেন হবে, পার্টনারের কর্মের উন্নতি দেখতে পারবেন, তাহলে পার্টনারের দিক থেকেও শুভ ফল পাবেন। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, ব্যবসায় গ্রোথ আপনাদের বাড়বে, নতুন ব্যবসা শুরু হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দিচ্ছে। মান সম্মান পদ প্রতিষ্ঠা আপনাদের বৃদ্ধি পাবে।
কিন্তু আপনাদের কিন্তু বৃহস্পতি হচ্ছে সাত্ত্বিক গ্রহ, ফলে আপনাদের জীবনকেও সাত্ত্বিকভাবে শুদ্ধতার সঙ্গে চালানো উচিত, তাহলে কিন্তু আরো বেটার ফল পাবেন। কি করতে পারেন এই যে সময়টা যাচ্ছে, এই সময় কি করা উচিত যাতে বৃহস্পতি আরো বেটার ফল আপনাদের দিতে পারে? অনেকে বলে সঞ্জীববাবু আপনি বললেন যে হবে, কিন্তু আমি সেভাবে পাচ্ছি না, আমার খারাপ গ্রহের দশা চলছে বা আমার জন্মছকে খারাপ কিছু হয়ে আছে। হতেই পারে, সবাই যে শুভ যোগ নিয়ে জন্মায় সেটাও না, কিন্তু যদি আপনারা এই বৃহস্পতিকে সাপোর্ট দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে এই সুযোগটাকে কাজে লাগাতে পারবেন। পিতার দিক থেকে, পারিবারিক দিক থেকে, মাতৃস্থানের দিক থেকে, আপনাদের এডুকেশনের দিক থেকে শুভ ফল আসবে। অবশ্যই এডুকেশনের সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। অতীব ভালো যোগ তৈরি হচ্ছে। এই বৃহস্পতির নক্ষত্র প্রায় 12 বছর পরে বৃহস্পতি আবার পুনর্বসু নক্ষত্রে গোচর করছে। ফলে দরকার আপনাদের বৃহস্পতিকে যাতে আরো পজিটিভ হয়, বৃহস্পতি যাতে তার কাজটা করতে পারে, সেইভাবে কিন্তু আপনাদের পরিকল্পনা করে চলা উচিত। অবশ্যই কেশরের তিলক লাগান, প্রতিদিন স্নান করে কেশর জলে গুলে কেশরের তিলক কপালে এবং নাভিতে লাগাবেন। কোনোদিন ভুল করবেন না, ছেড়ে ছেড়ে কোনো কাজ করলে তার সঠিক ফল আসে না, ফলে ধারাবাহিকতা রাখবেন। এবং অবশ্যই বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন। বিষ্ণু সহস্রনাম পাঠ করলে অবশ্যই আপনাদের ফল পাওয়ার জায়গাটা কিন্তু আরো বেশি বাড়বে। যদি সেটা সম্ভব না হয় তাহলে বিষ্ণুর যে কোনো একটা মন্ত্র, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটাও যদি সংকল্প করে করতে হবে। যাই করবেন সংকল্প করে করতে হয়, সংকল্প করে না করলে তার সঠিক ফিডব্যাক আসে না, তার প্রতিক্রিয়া সেটা কিন্তু আসতে চায় না। তাই অবশ্যই সংকল্প করে নেবেন, কোনো একদিন শুভ দিন থেকে শুরু করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করে দিন শুরু করবেন, মন্ত্র শুরু করবেন। এই মন্ত্রটা বলে দিলাম, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটাও যদি 108 বার করে কোনো তুলসী মালায় বা কোনো পদ্মবীজের মালায় জপ করতে পারেন ধরে বেঁধে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের জীবনে একটা বড় চেঞ্জ সব দিক থেকে, চিন্তা ভাবনা থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে যে অবস্ট্যাকলগুলো জীবনে চলছে, বাধা বিঘ্ন চলছে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। এবং 330 দিনের জন্য এই শুভ নক্ষত্রে বৃহস্পতির গোচর হচ্ছে। যাদের বৃহস্পতির দশা চলছে তাদের তো কনফার্ম এই জায়গাটা আসবেই, যাদের বৃহস্পতি ভালো আছে তারা তো আরো বেটার ফল পাবে।
যাদের অন্যান্য গ্রহের দশা চলছে তারাও যদি এই মন্ত্র পাঠ করে বা যদি কেশর লাগাতে না পারেন হলুদের টিকা লাগাবেন, হলুদের কোনো তিলক লাগাবেন কপালে, অথবা গাঢ় হলুদ যে পাওয়া যায় সেটা পাঁচখানা নিয়ে হাতে বেঁধে নেবেন বৃহস্পতিবার দেখে, তাহলে অবশ্যই এই বৃহস্পতির শুভ নক্ষত্রের গোচর আপনাদের জীবনে কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন, সন্তান থেকে শুরু করে আর্থিক দিক থেকে শুরু করে সব দিক থেকে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আপনাদের আনার চেষ্টা করবে। যে অবস্টাকলগুলো জীবনে চলছে সেগুলো থেকেও বেরিয়ে আসতে পারবেন, কোর্ট কেস থেকে মুক্তি, আপনাদের শত্রুতা থেকে মুক্তি কিন্তু করিয়ে দেবে বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের ফলে। এবং যেটা করতে হবে সেটা হচ্ছে সুদূর পরিকল্পিত পরিকল্পনা করে চলতে হবে, যেটা লং টাইম ধরে চলবে এরকম কোনো পরিকল্পনা করে এগোন, যেটা বংশ পরম্পরায় চলে এরকম কোনো পরিকল্পনা, বড় কোনো পরিকল্পনা করুন, তাহলে আরো বেটার ফল আপনারা পাবেন। সেই দিক থেকেও আপনারা শুভ ফল পাচ্ছেন। ফলে অবশ্যই আপনাদের এই বৃহস্পতির নক্ষত্রের গোচর অনেক অপরচুনিটি আনবে, দরকার সঠিকভাবে চলা এবং সঠিক বুদ্ধি খাটিয়ে চলা, তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে শুভ ফল পাবেন। আর যারা যারা চাইছেন যে আপনাদের ব্যক্তিগত ছকে কি বলছে বৃহস্পতি পজিশন কি হয়ে আছে বা আপনার ছকে কতটা এই পরিবর্তনটা ফলপ্রসূ হবে, তাহলে কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনাদের জন্মছক অ্যানালাইসিস করে নিতে পারেন, বিচার করে নিতে পারেন। এবং যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।